Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস 8-এর 13.2 এর আমরা একের দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। তো আজকে আমরা দুইয়ের দাগ থেকে শুরু করবো, তাই তো? দুইয়ের দাগের অঙ্কগুলো ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। ভালো ভালো করে একটু বুঝে তোমরা দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে প্রত্যেকটা স্টেপ। যেভাবে বলবো সেইভাবে করবে। এখানে দেখো অঙ্কগুলো ভালো করে দেখো তোমরা, দুইয়ের দাগের কি বলেছে স্ক্রিনে দিচ্ছি, দেখো অঙ্কগুলো। বলছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করি। দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করে মানে কি, এই ব্যাপারটাকে বুঝতে হবে, তারপরে হচ্ছে অঙ্কগুলো আসবো। দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করবো, এখানে যেমন এখানে হচ্ছে মধ্য সহগপদ বিশ্লেষণ করছিলে, তেমন কিন্তু এই অঙ্কগুলো করে দিলে হবে না, উত্তর মিলে যাবে। মধ্য সহগপদ বিশ্লেষণ করলে উত্তর তোমাদের বইয়ের সঙ্গে মিলে যাবে, কিন্তু তোমাদেরকে ওই পদ্ধতিতে করলে হবে না। বোঝা যাচ্ছে কি বলছি? তোমাদেরকে কি দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করি এর উত্তর বার করতে হবে। দুটি বর্গের অন্তর্ফল রূপে মানে ব্যাপারটা একটু বুঝিয়ে দিচ্ছি দেখো। মানে ধরো একটি সংখ্যা আছে এ আর একটি সংখ্যা আছে বি, এদের বর্গ এর যদি এর বর্গ করি এ স্কোয়ার হবে, বি এর বর্গ করলে বি স্কোয়ার হলো। দুজনের বর্গের অন্তর্ফল মানে বিয়োগ, মানে এই আকারে আমাকে প্রকাশ করতে হবে। এই আকারে প্রকাশ করে আমাকে অঙ্কগুলোকে সলভ করতে হবে। এটা তোমরা জানো, বুঝতেই পারছো, A square minus B square, A square minus B square একটা ফর্মুলা আছে না? ফর্মুলাটা কি? A plus B into A minus B, এই হচ্ছে ফর্মুলা, তাই তো? তো এই ফর্মুলাতেই আমরা অঙ্ককে আশা করছি সলভ করে ফেলব, ঠিক আছে? চলো শুরু কর। তো প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে সেটা আমি দেখছি, দেখো স্ক্রিনে। প্রথমের অঙ্কটা কি বলছে যে x square minus 2x, x square minus 2x, x square minus 2x minus 3। দেখো এই হচ্ছে অঙ্ক। তো এটাকে সলভ করবো কি করে দেখো, খুব সোজা। কিভাবে করি দেখো, এ স্কোয়ার এক্স স্কোয়ারকে এক্স কে ধরছি তার স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস, এখানে মাইনাস আছে বলে মাইনাস, মাইনাস টু এ কত এক্স। আচ্ছা বলো বি কত ধরলে আমার এখানে টু এক্স মিলে যাবে, বি এর মান কত ধরলে এখানে টু এক্স মিলে যাবে বলো তো? আমি যদি বি এর মান যদি ওয়ান ধরি, দেখো বি কে যদি ওয়ান ধরি তাহলে এখানটা মিলে যাচ্ছে আমার A square minus 2ab, তাহলে ওয়ান এর টু এক্স এর সঙ্গে ওয়ান গুণ করলে টু এক্সই আসছে, তাহলে মাঝখানেরটা মিলে যাচ্ছে, plus B square, plus B square মানে কি ওয়ান স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো এখানে মাইনাস থ্রি যেমন আছে আমি বসিয়ে দিলাম। তোমাদের মনে এবার আমি যেখানে একটা এক্সট্রা এক যে যোগ করলাম সেই একটাকে আমাকে এখান থেকে বাদ দিয়ে দিতে হবে। কি করতে হবে? একটাকে বাদ দিয়ে দিতে হবে। কি করব? মাইনাস এক করে দেবো একটা।
এবার বলবে যে কেন মাইনাস একটা বাদ দিলাম, ভালো করে বুঝবে। আমার এইখানটা দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে গেছে, এই মাঝেরটা দেখো 2x into 1 মানে 2x মিলে যাচ্ছে, 3 যেমন আছে আমি 3টা এখানে বসিয়ে দিচ্ছি -3, কিন্তু যে এই যে এক্সটা 1 স্কোয়ার, 1 স্কোয়ার মানে কত, 1 স্কোয়ার মানে 1ই হয়। তাহলে এই যে এক্সটা 1 এখানে যোগ করেছি সেই জন্যই কি করছি, আমার অঙ্কের মানটাকে ঠিক রাখার জন্য আমি এখানে একটাকে কি করছি বাদ দিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? এই জন্যই কিন্তু এখানে -1 করেছি, -1 মানে 1 স্কোয়ার, 1 স্কোয়ার মানে 1ই হয়, সেই জন্য 1টাকে বাদ দিয়ে দিয়েছি, বোঝা গেল? এই জন্য আমি এখানে 1 লিখেছি। চলো বাকিটা আবার যাওয়া যাক আবার। তাহলে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত একটা ফর্মুলা পেলে, কিসের ফর্মুলা? ফর্মুলা হচ্ছে x minus 1, মানে a minus b তার হোল স্কোয়ারের formula, a square minus 2ab plus b square হচ্ছে। আচ্ছা -3 আর -1 কত হয়ে যাবে? -4। হলো, এই পর্যন্ত বোঝা গেল। তাহলে x minus 1 তার হোল স্কোয়ার মাইনাস 2 এর স্কোয়ার, 2 এর স্কোয়ার মানে তো 4, 2 এর স্কোয়ার মানেই হচ্ছে 4। এবার দেখো খুব মজার জিনিস একটা, যে কি a square minus b square, x minus a হচ্ছে এ যদি ধরি আর 2কে যদি বি ধরি, তাহলে আমি বলেছি কি এই আকারেই প্রকাশ করতে হবে, মানে দুটি সংখ্যা দুটি সংখ্যার বর্গের অন্তর্ফল রূপে। দুটি সংখ্যার বর্গ হয়ে গেছে, একটি সংখ্যা হচ্ছে x minus 1 তার স্কোয়ার আছে, আর একটি সংখ্যা হচ্ছে 2 যারও মাথায় স্কোয়ার আছে, দুটি সংখ্যার মাঝখানে দেখো বিয়োগ চিহ্ন আছে, তাহলে দুটি সংখ্যার বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করা হয়ে গেছে। চলো এবার শুধু ফর্মুলায় বসাবো আর উত্তর বের করবো। একবার কি করব, এ প্লাস বি আর একবার এ মাইনাস বি হলো, তাহলে এক্স এই -1 প্লাস 2 কি হয়ে যাবে +1, এটা কত হবে x minus 3। এই হচ্ছে তোমার আনসার। দেখো দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করে আমরা কিন্তু বিয়োগটা করে ফেললাম। আশা করছি বোঝা যাচ্ছে, দেখে নাও ভালো করে একবার, পরিষ্কার বোঝা যাচ্ছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো এরপরে আসবো তারপরের অঙ্কটা, মানে দুইয়ের অঙ্কটা, বুঝছি এটা দুইয়ের অঙ্কটা। দুইয়ের অঙ্কটা কি বলছে দেখো, দুইয়ের অঙ্কটা বলে দিয়েছে x square plus 5x plus 6, এই হচ্ছে অঙ্ক, x square plus 5x plus 6। তো এটাকে সলভ করবে কিভাবে, খুব সোজা, খুব সোজা। দেখো এক্স স্কোয়ার, এটাকে আমি এ ধরছি, a square plus 2a হচ্ছে এক্স। আচ্ছা বলো এবার এখানটা বলার জায়গা, 2x এর সঙ্গে কত গুণ করলে 5x আসবে, 2x এর সঙ্গে কত গুণ করলে 5x আসবে? আমি বললাম কি তোমাকে 2x এর সঙ্গে কত গুণ করলে 5x আসবে, আমি মাঝখানটা মেলাতে চাইছি।
দেখো এক্স তো অলরেডি আছে, কিন্তু আমার চাই একটা 5। আচ্ছা দেখো এক্স যেহেতু আছে এক্স গুণ করার দরকার নেই, 5x আনতে হবে। তাহলে এখানে একটা 5 যদি গুণ করি তাহলে উপরটা কত হয়ে যাচ্ছে 5 5, আর নিচে দিয়ে একটা 2 ভাগ করে দিই, তাহলে দেখো এই দুই এই দুই কেটে গিয়ে 5x হয়ে যাবে। তাহলে 5-এর 2 গুণ করতে হচ্ছে, যদি 5-এর 2 গুণ করি 2x এর সঙ্গে তাহলে কত হবে 5x আসবে। তাহলে আমরা বি এর জায়গায় কত লিখবো, বি এর জায়গায় লিখবো 5/2, ঠিক আছে, 5/2 প্লাস বি স্কোয়ার মানে কি 5/2 তার স্কোয়ার। বোঝা গেল? আশা করছি এখানটা বোঝা গেছে। তাহলে দেখো হিসেব মতন আমার এই পর্যন্ত মিলে গেল, x square x square a square plus 2ab, b হচ্ছে 5-এর 2, তার মানে 5xটাও মিলে যাচ্ছে। এই দুই দুই কেটে গেলে কত হচ্ছে, এই দুই দুই কেটে গেলে 5x হচ্ছে, এই দুই এই দুই কেটে যাচ্ছে, তাহলে 5x পড়ে থাকছে তো। আর এখানে আছে প্লাস 6, কিন্তু এখানে বি স্কোয়ার যেহেতু ফর্মুলায় আমার আনার জন্য কি করেছি a square plus 2ab plus b square, b মানে 5-এর 2, আচ্ছা ভালো কথা, আর প্লাস 6 যেমন আছে আমি লিখে দিলাম, ঠিক আছে। এবার দেখো আগের অঙ্কটার মতনই যেমন বললাম, যেহেতু আমি এক্সটা মানে 5-এর 2 স্কোয়ার এক্সটা এসেছে, এটা তো এক্সট্রা একটা অঙ্কের মধ্যে তো এর কোনো মান দেওয়া নেই, সেই জন্য আমি কি করবো এক্সট্রা যেহেতু যোগ করেছি ফর্মুলায় ফেলার জন্য, তো এটাকে আবার বিয়োগ করে দেবো। কি করে দেবো, বিয়োগ করে দেবো। 5-এর 2 স্কোয়ার মানে কত, কত বাদ দেবো, 5-এর 2 স্কোয়ার মানে 5 5-এ 25 বাই 2 স্কোয়ার মানে 4। দেখো তাহলে 25 বাই 4কে আমি কি করলাম, বিয়োগ করে দিলাম, বুঝতে পারলে তো? 5-এর 2 তার স্কোয়ার আছে, 5-এর স্কোয়ার মানে 25, 2 স্কোয়ার মানে 4। আশা করছি বোঝা গেছে। তাহলে এই পর্যন্ত দেখো তোমাদের এই পুরোটা একটা ফর্মুলা, তো x plus 5/2 তার হোল স্কোয়ার হলো। এখানটা একটা ক্যালকুলেশন করো, কি করবে, ভগ্নাংশের যোগ 4 6 24 মাইনাস 25 হলো, তাহলে x plus 5/2 তার হোল স্কোয়ার প্লাস এখানে কত হচ্ছে মাইনাস 1/4। কেন মাইনাস হলো, বড় চিহ্ন বসে সবসময়। তাহলে কি দাঁড়াচ্ছে এটা আমার x plus 5/2 তার হোল স্কোয়ার মাইনাস, এই প্লাসের সঙ্গে মাইনাস গুণ করে 1/4 সমান x plus 5/2 তার হোল স্কোয়ার মাইনাস 1/2 তার হোল স্কোয়ার লিখতে পারি তো, 1 স্কোয়ার 1, 2 স্কোয়ার 4, তাহলে a square minus b square আকারে এলো কিনা দেখো, এসেছে a square minus b square আকারে। এবার একবার কি লিখবো, a plus b, একবার a minus b। তাহলে লেখো a মানে 5/2, x plus 5/2 a plus b মানে হাফ হলো, আর b লিখলে x plus 5/2 minus half. দেখো একবার a plus b একবার a minus b আকারে আমি লিখে ফেলেছি। তো এই সাইডটাই করছি দেখো, তাহলে এটাকে লসাগু করো, এখানটা লসাগু করছি, দেখো ভালো করে বুঝবে কিন্তু এখানটা, হ্যাঁ এটা ধরবে, ঠিক আছে। এখানে যদি লসাগু হয় তাহলে কত লসাগু হবে, এখানে এক্স এর তলায় কিছু নেই মানে 1 আছে, তাহলে 2 লসাগু হচ্ছে, 2 লসাগু হলে তাহলে কি হচ্ছে 2x plus 5 plus 1 হলো, এটা একটা হলো। আর একটা লসাগু কি হবে, এখানে কিছু নেই মানে 1, তাহলে এখানে হচ্ছে 2 লসাগু হচ্ছে এখানেও, তাহলে এক্স এই 2x plus 2x plus 5 minus 1, বোঝা গেল এই পর্যন্ত? আশা করছি এই পর্যন্ত বোঝা গেছে। এবার কি ক্যালকুলেশন করো, সিম্পল ভগ্নাংশের যোগ বিয়োগ করলাম আমি এখানটা, সেখানটা একটু জায়গা যেহেতু ধরছেন একটু বেশি করে জায়গা নিয়ে নেওয়া হচ্ছে, হলো। দেখো এবার তাহলে এটা কত হচ্ছে, নিচে 2, 2x plus 6 মিটলো এখানটায়। আচ্ছা এখানটা কত হচ্ছে 2x plus 4 হলো। এবার দেখো উপরটা থেকে কি কমন যাচ্ছে, 2 কমন যাচ্ছে, x plus 3 হচ্ছে বাই 2, এখান থেকে কি কমন যাচ্ছে 2 কমন গেলে x plus 2 by 2। তাহলে কি কি কাটছে, 2 গুলো কেটে দাও, এই 2 এই 2 কাটলো, এই 2 এই 2 কাটলো, তাহলে x plus 3 x plus 2। দেখো এটাই আমার আনসার। সোজা অঙ্ক, একটুও জটিলতা নেই, ভালো করে বুঝবে প্রত্যেকটা স্টেপ একটা একটা করে, আর কোথাও অসুবিধা হলে কমেন্ট সেকশানে জানাবে। আশা করছি বোঝা যাচ্ছে। তো এই ছিল দুইয়ের অঙ্ক, এই ছিল দুইয়ের অঙ্ক। এরপর আসবো আমরা তিনের অঙ্কটাতে। কিসে আসবো? তিনের অঙ্কে। তিনের অঙ্কটা কিভাবে সলভ করি দেখো, মুছলাম। এবার আসবো তিনের অঙ্কে। চলো তিনের অঙ্কটা দেখো, বইতে, বইয়ে তাকাও, 1 2 3, তিনের অঙ্কটা একটা একটু চেপে করছি এদিকটা, 3 হলো 3x square minus 2a, 3x square minus 7x minus 6, 3x square minus 7x minus 6, সব মাইনাস আছে, বোঝা যাচ্ছে? দেখো এখানে ঢুকেছি, কারণ এই অঙ্কটা একটু জায়গা বেশি লাগবে বলে আমি একটু কোণ চেপে এই দিকটা করছি, ভালো করে বুঝবে, ঠিক আছে, ভালো করে বুঝবে। দেখো কিভাবে সলভ করি অঙ্কটাকে। তো দেখো আমি যদি এখানে এ স্কোয়ার করতে চাই, এখানে যেহেতু 3 আছে, 3 তো কোনো পূর্ণবর্গ সংখ্যা নয়, ফলে 3কে স্কোয়ার করে এ আনা সম্ভব হবে না। তো সেই জন্য কি করব, এই 3টাকে যদি আমি তুলে দিতে পারি, উড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে। তার জন্যই আমি কি করব, 3 কমন নেব। কি করব, 3টাকে কমন নিয়ে নেবো। কিভাবে করি দেখো, এখান থেকে যদি 3 কমন নিয়ে নিই তাহলে কি পড়ে থাকছে এখানে x square minus 7/3 হয়ে যাচ্ছে। কারণ 3 কমন নেওয়া মানে কি বলতো, তো কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করে দেওয়া। তাহলে 3x স্কোয়ারকে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে এক্স স্কোয়ার পড়ে থাকছে, তাহলে 7xকে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে কি 7x/3 হয়ে যাচ্ছে। যেহেতু 7কে 3 দিয়ে ভাগ করলে দশমিক সংখ্যা আসবে, সেই জন্য আমি ভাগ আকারে লিখে রেখে দিয়েছি। মাইনাস 6কে যদি 3 দিয়ে ভাগ করি 2 হচ্ছে। এতটুকু বোঝা গেছে? বাহ। আচ্ছা, বাইরে যেমন 3 পড়ে আছে, 3কে চুপচাপ রেখে দাও যেইভাবে আছে। আচ্ছা, এবার কি করবে, ফর্মুলায় বসাও, a square minus 2, a কত এক্স, বি কত, এবার বলো বি কত বসালে আমাকে 7x/3 হবে। বি কত আমাকে এখানে গুণ করতে হবে, মানে বি কত বসাতে হবে যার জন্য এটা মিলে যাবে মাঝখানেরটা 7x/3। ঠিক আগের অঙ্কটার মতন যেইভাবে করলাম সেইভাবেই ভাবো, দেখো মিলে যাবে। কত বসাতে হবে আমাকে এখানে বিটাকে, আমার অলরেডি এক্স আছে কিন্তু 2 আমার দরকার নেই, আমার 7 দরকার, তাহলে আমি এখানে উপরে 7 বসাবো প্রথমে, 7x মিলে যাচ্ছে, তাহলে 2টাকে হাঁটাতে হবে, 2টাকে হাঁটাতে হবে তাই তো, আর একটা নিচে 3 আনতে হবে। তাহলে 7 বাই যদি আমি 6 করে দিই দেখো, তাহলে 2 যদি কাটি 3-এ 6 হচ্ছে, 2 3-এ 6, এখানটা করে দেখিয়ে দিচ্ছি 5টায়, দেখো বুঝতে অসুবিধা। 2x আমি বললাম এর সাথে কত গুণ করলে এই 7x, 2x এর সঙ্গে কত গুণ করলে 7x/3 হবে। তো আমি কি করলাম গুণ, আমি কত গুণ করছি 7-এর 6, তাহলে যদি 7-এর 6 গুণ করি 2 3-এ 6, তাহলে 7-এর সঙ্গে x গুণ করলে 7x, আর নিচে 3 যেমন আছে রয়ে গেল, তাহলে দেখো 7x/3 আসছে। বোঝাতে পারলাম? বোঝা যাচ্ছে নিশ্চয়ই? ঠিক আছে, চলো মুছলাম এখানটা, এটা মুছলাম। তো তাহলে আমার হচ্ছে কি 7/6 গুণ করলাম, তাহলে এটা তো মিলে গেল, ভালো কথা মাঝখানেরটা। তারপর এখানে -2 যেমন না বি স্কোয়ার লাগাতে হবে, a square minus 2ab হলো plus b square, plus b কত 7/6 তার স্কোয়ার, -2 এসেছে যেমন রইলো, আবার 7/6 যেহেতু এক্সট্রা একটা এসেছে এটাকে বাদ দিয়ে দিতে হবে। 7/6, 7/6 তার স্কোয়ার মানে কত, 7 7 49 আর 6 6 36, বাদ দিয়ে দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। আশা করছি বোঝা যাচ্ছে। যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। ঠিক আছে, চলো এবার পরের স্টেপে যাই। তাহলে দেখো ভালো করে বুঝবে কিন্তু, ভুল গুলিয়ে যায়নি যেন। এইখান থেকে এই পর্যন্ত একটা ফর্মুলা, তো 3 যেমন আছে বাইরে বাইরে পড়ে থাক, তাহলে x minus 7/6 তার হোল স্কোয়ার, ঠিক আছে, মাইনাস একটা ব্র্যাকেটের মধ্যে করছি দেখো 36 36 দুয়ের তলা কিছু মানে 1 আছে, তাহলে 36 দুয়ে কত হচ্ছে 72, মাইনাস এটা হচ্ছে 49, হলো। এবার একটা কাজ করো, এবার কাজটা কি করবে বলো তো, 3 যেমন আছে এদিকটায় বসিয়ে দাও, 3কে রেখে দাও যেমন আছে, x minus 7/6 তার স্কোয়ার, এই মাইনাসটার সঙ্গে এটার গুণ করে এটা প্লাস হয়ে যাচ্ছে, তাহলে 72 প্লাস 49/36 হলো, আর ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, ঠিক আছে। বাইরে 3কে রেখে দাও যেমন 3 আছে, তাহলে x minus 7/6 যেমন হচ্ছে স্কোয়ার, স্কোয়ার আকারে রাখলাম, মাইনাস এটা এটা গুণ করলে কত হচ্ছে 111 বাই যোগ করলে 36, তাই তো? এই পর্যন্ত ঠিক আছে, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। এর পরের লাইনটা দেখো, 3 বাইরে যেমন আছে x minus 7/6 তার স্কোয়ার মাইনাস 11, 111 মানে আচ্ছা এটা 111 হচ্ছে, 72 আর 49 যোগ করলে কত হচ্ছে 9 10 11 1 হাতে থেকে 1 4 1 5, 5 7 আর 5 12, 121 হচ্ছে, 111 নয় 121 হচ্ছে, 1 2 1, ঠিক আছে, মাইনাস তাহলে হচ্ছে 121 কার, 121 একটি কি সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, 11 আর 11 গুণ করলে কত হচ্ছে 121 হয় দেখবে, তাহলে 11 বাই আমি এখানে কত লিখতে পারি 6 তার হোল স্কোয়ার লিখতে পারি, কারণ 11 স্কোয়ার হচ্ছে 121 আর 6 স্কোয়ার হচ্ছে 36। তাহলে দেখো আমার a square minus b স্কোয়ারের আকারে কিন্তু আমি প্রকাশ করে ফেলেছি, বোঝা গেল কিনা দেখো, a square minus b square আকারে মানে দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করা হয়ে গেছে। এই পর্যন্ত বোঝা গেছে কিনা আগে দেখো, তারপরের স্টেপে আবার যাও। এই পর্যন্ত আশা করছি বোঝা গেছে, ঠিক আছে, আশা করছি বোঝা গেছে। এখানে কত আছে 6 আছে, এইটা 6, ভালো করে বোঝো, এটা 6 আছে, ঠিক আছে, হলো। এবার এই পার্টটাই করছি, দেখো এই দিকটা একটা বাউন্ডারি প্রথমে দিয়ে দিই, বাউন্ডারি দিচ্ছি। আচ্ছা এবার দেখো 3 যেমন বাইরে পড়ে আছে, 3কে নিয়ে বেশি মাথা ঘামাতে হবে না, 3কে আমি বাইরে রেখে দিচ্ছি, ঠিক আছে। 3 এখানে কি কাজ করব, একবার a plus B আকারে লিখবো, একবার a minus B আকারে লিখবো, ঠিক আছে। তাহলে a plus B মানে কত, a plus B, a কোনটা, এটা x minus 7/6, তাহলে x minus 7/6 হচ্ছে a plus B মানে কত 11/6 হলো। এবার a minus b, x minus 7/6 minus 11/6 হয়ে গেল। 3 গুণ যেমন বাইরে আছে গুণে থাক, লসাগু করো, 6 লসাগু হচ্ছে 6x minus 7 plus 11, এটা দাঁড়ালো। আর এদিকে থেকে কত দাঁড়াবে, 6 লসাগু হবে 6x minus 7 minus 11, ঠিক আছে, সমান 3 ইন্টু এদিকটাকে ক্যালকুলেশন করো, করলে কত হচ্ছে 6x minus 4 by 6, ঠিক আছে। এদিকটা গেল, এদিকটা কত হচ্ছে 6x minus 18 by 6 গেল, এদিকটা 3 ইন্টু, ভালো করে দেখো। আচ্ছা এইখান থেকে কি কমন যাবে বলো তো? উপরটা থেকে 2 কমন যাচ্ছে, 2 কমন গেলে 2 3 6 3x minus 2 by 6 হলো। আচ্ছা এটা হয়েছে। এবার এই দিকটা থেকে দেখো, এই দিকটা থেকে কি কমন যাচ্ছে? 6 কমন যাচ্ছে, 6 কমন গেলে x minus 6 3 6 18, x minus 3, ঠিক আছে, বাই নিচে 6। এবার দেখো কি কি কাটছে, যেগুলো কাটছে কেটে দাও, এই 6 এই 6 কেটে যাচ্ছে, 2 3 6 কেটে যাচ্ছে, তাহলে এইখান থেকে 3 এইখান থেকে 3 উড়িয়ে দিচ্ছি, তাহলে কি পড়ে রইলো 3x minus 2 আর হচ্ছে x minus 3, এটাই হচ্ছে তোমার আনসার। দেখে নাও প্রত্যেকটা স্টেপ দেখবে, যেন গুলিয়ে ফেলোনি, ভালোভাবে দেখবে, বুঝবে, তারপরে করবে। দেখে নাও। চলো এই ছিল আজকের ক্লাস। এইভাবে কিন্তু তোমরা বাকি আর একটা অঙ্ক আছে দুইয়ের দাগের, সেই অঙ্কটা তোমরা করে কমেন্ট সেকশানে আনসারটা জানিও, ঠিক আছে। আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই সেটাও জানাও কমেন্ট সেকশানে। তো ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.